হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার এই ইউটিউবের এই ৬ মাসে আমি কি কি শিখলাম, কি করব, কোন ধরনের ভিডিও করব, এগুলো আসলে আমি একটু রিসার্চ করে করে শিখেছি। তো আমার মতো যারা নতুন ইউটিউবার আছো তাদের জন্য আমি এই ভিডিওটা করেছি। আমরা আসলে একটা গাইডলাইন খুব ফলো করতে চাই যে ইস, কেউ যদি আমাদেরকে একটু বলে দিত যে আমরা কিভাবে আগাবো বা কোন স্টেপগুলো ফলো করব, কিভাবে আগালে আমাদের সাবস্ক্রাইবার একটু তাড়াতাড়ি বাড়বে। সে আমার ভিডিওতে এখনও খুবই কম ভিউ আসে। মাঝে মাঝে আমি একদম হতাশ লাগে যে কেন করছি, কি করছি, কষ্ট করছি, ভিউ আসছে না। তো আমি ইদানিং শর্টসের দিকে একটু মন দিচ্ছি, শর্টসে একটু মোটামুটি ভিউ আসছে। তো ভিউ আসলে ভালো লাগে। তো কি কি করলে আমাদের ভিউ আসবে? আমরা যখন নতুন নতুন ইউটিউব চ্যানেলটি খুলবো তখন প্রথমে আমাদের কি মাথায় রাখতে হবে সেসব নিয়ে আজকে আমি একটু সবার সাথে আলোচনা করব। এই ভিডিওগুলো যারা নতুন চ্যানেল খুলছি আমরা তাদের জন্য, একদম ছোট যারা ইউটিউবার আছি তাদের জন্য। যারা বড় আছেন তাদেরকে আমি আসলে কোনো টিপস দিতে চাই না, তারা আমার থেকে অনেক বেশি জানেন। আমি আমার এই ছোট্ট সময়ে যা উপলব্ধি করেছি তা নিয়েই মূলত আমি আজকে এই ভিডিওতে কথাগুলো বলতে চাচ্ছি। আমি কয়েকটা পয়েন্ট বলে দিই। সেটা হচ্ছে, প্রথমত খুব বেশি এক্সপেকটেশন প্রথম থেকেই রাখা যাবে না, কারণ প্রথমে আমরা যাদের ভিডিও দেখি যে অনেক অনেক ভিউ হচ্ছে, তাদের হয়তো মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, আমাদের সেটা নেই। প্রথমে জাস্ট ভিডিও দিয়ে যেতে হবে, একটা কনসিস্টেন্সি রাখতে হবে যে প্রতিদিন আমি দুইটা কিংবা একটা শর্টস দিব, সপ্তাহে একটা কিংবা দুইটা বড় ভিডিও দিব, এবং সেটার টাইমিংটা খুবই গুরুত্বপূর্ণ। টাইমিংটা মেনটেন করতে হবে। দুপুর 12টা, সন্ধ্যা 6টা, এই টাইমটা কিন্তু খুব সুন্দর একটা টাইম ভিউয়ার্সদের অ্যাটেনশন কালেক্ট করার জন্য। তারপর যেটা মেনটেন করতে হবে, কাউকে ভিডিওর লিঙ্ক পাঠানো যাবে না। এই লিঙ্কটা পাঠালে কিন্তু আলটিমেটলি আমাদের রিচ কমে আসে। হয়তো ইউটিউবে একটা গ্রুপ আছে যে নিজেরাই নিজেদেরকে কমেন্ট করে। যেমন আমার একটা চ্যানেল আছে, আমি আরেকজনের চ্যানেল যেয়ে কমেন্ট করছি, প্লিজ আমাকে সাপোর্ট করুন, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন। এই সাবস্ক্রাইবার্স দিয়ে আমাদের কোনো লাভ নেই, কারণ এরা আমি সাবস্ক্রাইব করব এর জন্য আমাকে সাবস্ক্রাইব করছে, এদের দিয়ে আলটিমেটলি আমার ভিউ আসবে না। তার থেকেই যারা আমার ভিডিওগুলো দেখে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, সেই সকল সাবস্ক্রাইবার্সদের দিয়ে আমার লাভ আছে। মানুষ কোন টাইপের ভিডিওগুলো দেখতে চাচ্ছে সেগুলো বুঝে ভিডিও বানাতে হবে। টাইটেলটা একটু সুন্দর দিতে হবে। তারপর গুগলে সার্চ করে যদি পারেন তাহলে এসইও ফ্রেন্ডলি কিছু টাইটেল কিংবা কিছু হ্যাশট্যাগ আপনারা ইউজ করতে পারেন, এতে করে আপনাদের ভিডিওর মানুষের কাছে পৌঁছাবে ভালো।
আরেকটা জিনিস যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, আপনারা নিজেদের জনারটা ধরে রাখবেন। অন্য কেউ কি করছে সেটা দেখে কপি করতে না যেয়ে আপনি নিজে যেটা ভালো করেন বা আপনার করা কাজ যেটা মানুষ ভালো দেখছে সেই ধরনের কাজগুলো আপনি ভালো করেন। প্রথম দিকে আপনি ট্রাই করে দেখতে পারেন কয়েক ধরনের জিনিস যেটা দেখবেন দর্শক দেখছে ভালো, আলটিমেটলি আপনি সেইটা ট্রাই করবেন। প্রথম দিকে আপনি শর্টসের দিকে একটু ভালো গুরুত্ব দেবেন। আপনার মূল লক্ষ্যটা থাকবে শর্টস দিবেন, শর্টস দিয়ে আপনি মানুষকে অ্যাট্রাক্ট করবেন আপনার ভিডিওর প্রতি, যাতে মানুষ শর্টস দেখে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং সেই সাবস্ক্রাইবাররা যেন আপনার বড় ভিডিওটা দেখে। তাহলে আলটিমেটলি আপনার সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স দুটোই বাড়বে। যদি আপনার কুকিং চ্যানেল হয় তাহলে শর্টসের মধ্যে আপনি ছোট ছোট রান্নার ক্লিপ, সারাদিন কি কি খাচ্ছেন, কি রান্না করছেন, যেই রান্নাটা আপনি বড় ভিডিও করে দিচ্ছেন সেটাকে আপনি ছোট আকারে শর্টস আকারে দিলেন। আমি নিজেও এখনও খুবই অনভিজ্ঞ, আমি শিখছি। আমি এই পর্যন্ত যতটুকু শিখেছি ততটুকুই শেয়ার করলাম, কারণ আমি নিজেও ফিল করি যে একটু যদি গাইডলাইন পেতাম বা কেউ যদি একটু বলে দিত যে আমি এখন কি করব, কিভাবে আগালে আমার ভিউ বা সাবস্ক্রাইবার্স বাড়বে, তো এগুলো আমি নিজেও চিন্তা করি। তো এর জন্য ভাবলাম যে যারা আমার মতো আছেন তাদের জন্য একটা ছোট ভিডিও বানাই, তাদের হয়তো একটু হেল্প হলেও হতে পারে। আপনারা কেউ আমাকে জাজ করবেন না, আমি এখনও অনেক ছোট ইউটিউবার। তো আপনারা সবাই আমার জন্য আশীর্বাদ করবেন যেন আমার চ্যানেলটিও তাড়াতাড়ি বড় হয়ে যায় এবং আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আমার এই ভিডিওটি দেখে যদি কেউ একটু উপকৃত হন আমি খুবই খুশি হব। ধন্যবাদ সবাইকে।